গতকাল রাত দেড়টার দিকের ঘটনা। আমরা ফ্যামিলি সহকারে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তখন প্রায় রাত্রে দেড়টা বাজে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা আমি আসলে লুকিয়ে ভিডিওটা করছি, তো তাই এরকম। এই যে আমার সামনের স্লিপার বাস, তো স্লিপার বাসের সামনে সিটে দুটা মহিলা ছিল, দুটা বাচ্চা সহকারে। তারা যে আসলে এরকম ভদ্রতার আড়ালে এত কত বড় খারাপ মুখোশ পরেছিল সেটা আমাদের বোঝার কোনো ধারণা ছিল না। আমার সামনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, উনি একজন বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, উনি ডিবিতে আছে। তারা ইনফরমেশন পেয়েছে যে এই যে মেয়েটি এখন নামলো এবং আগে যে মহিলাটি নামছে, আমি কিছুক্ষণের মধ্যে তাদের চেহারা আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। তারা টেকনাফ থেকে মায়ানমারের যে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট, সেই ইয়াবা ট্যাবলেট পাচারকারী দলের সদস্য। আসলে নিচেও তাদের সাথে আমাদের কথা হয়েছিল, কিন্তু তারা যে আসলে এত বড় একজন একটা নেশার ব্যবসার সাথে জড়িত, আপনি একটু দেখেন তো, এই যে মেয়েটিকে কি চেহারা দেখে বোঝা যায় যে সে এই সমস্ত খারাপ ব্যবসার সাথে জড়িত? আসলে চেহারা দেখেই কাউকে কোনো কিছু বিশ্বাস করা যায় না। আমাদের প্রায় দেড় ঘন্টার মতো লেট হয়েছে এই ঘটনার কারণে। তারা সাথে করে অনেকগুলো ইয়াবা বহন করেছিল।